প্রিয় দর্শক, দূরের এবং কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আজকে নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বিট লবণ তৈরি। আমাদের নিত্য জীবনের বিট লবণ সকলেরই কম বেশি প্রয়োজন, বিশেষ করে সালাদ বা টক জাতীয় ফলের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। প্রিয় দর্শক, ইনস্ট্যান্ট পারফেক্টলিভাবে দারুণ টেস্টি বিট লবণ তৈরি করা যায় সেটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন দেখি রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি লাগছে। এজন্য প্রথমে আমি নিয়েছি দশ থেকে বারোটা শুকনো মরিচ, জিরা, ধনিয়া আর নিয়েছি বাজার থেকে কেনা বিট লবণ। প্রথমে আমি শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। বিট লবণ তৈরির জন্য আমি শুকনো মরিচটা হালকা ভেজে নেব। প্রিয় দর্শক, আমি শুকনো মরিচটা ভেজে নিয়েছি। এখন আমি ভেজে নেব ধনিয়া। ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপর ভেজে নিচ্ছি জিরা। প্রিয় দর্শক, আমি জিরাটাও ভেজে নিয়েছি। এখন আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। বাজার থেকে কেনা ফ্রেশ বিট লবণটাই নিতে হবে। ভাজা শুকনো মরিচ আর নিয়েছি ভাজা ধনিয়া, এরপর থাকছে ভাজা জিরা। এখন আমি শুকনো অবস্থায় সবগুলো উপকরণ ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা শুকনো মরিচ। প্রিয় দর্শক, আমি সবগুলো উপকরণ একসঙ্গে ব্লেন্ডার জারে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে পারফেক্টভাবে বাসায় তৈরি করে নিতে পারেন বিট লবণ। এটা যে কোনো আচারে দিলে টেস্টটা ভালো আসে। এছাড়াও সালাদ কিংবা টক জাতীয় ফলের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। প্রিয় দর্শক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।